ক্যামব্রিজশায়ারের হান্টিংটন ট্রেন স্টেশনে মারাত্মক ছুরিকাঘাতের ঘটনায় সন্দেহভাজন হিসেবে বত্রিশ বছর বয়স্ক একজনকে আটকের কথা বলেছে পুলিশ। পুলিশ বলেছে ওই একজনই হামলাকারী ছিল যে ওই ট্রেনে, যেটি ঘটেছিল এক নভেম্বর সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের কিছু পর।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
পুলিশ বলেছে এই ঘটনায় সেদিন আটক আরও একজন ব্যক্তি যার বয়স পঁয়ত্রিশ বছর, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ পুলিশের ভাষ্যমতে ওই ব্যক্তি সরল বিশ্বাসে ওই হামলায় জড়িত হয়ে পড়েছিল। এই হামলার ঘটনা ঘটেছিল এক নভেম্বর সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের কিছু পর এবং হান্টিংটন ট্রেন স্টেশনে যখন পুলিশ প্রবেশ করে সেখান থেকে প্রায় দশ জনেরও বেশি আহত যাত্রীকে হাসপাতালে পাঠানো হয়েছে, যার মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এর মধ্যে একজন লন্ডন নর্থ ইস্টার্ন রেলওয়ের কর্মচারী। পুলিশ বলেছে হামলাকারী সিটিস যে ট্রেন স্টেশন আছে সেখান থেকেই এই ট্রেনে উঠেছিল এবং তার বাড়ি হচ্ছে পিটারবরা। এর বাইরে আর কোনো নাম কিংবা কোনো কিছু প্রকাশ করা হয়নি পুলিশের পক্ষ থেকে। প্রত্যক্ষদর্শীরা যেটি বলেছেন সেটি হচ্ছে ট্রেনে একটি ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল যখন হামলাকারী ছুরি দিয়ে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে একটি কিচেন নাইফ দিয়ে হামলাকারী হামলা চালিয়েছিল, যেটি পরে পুলিশ উদ্ধার করেছে এবং লোকজন প্রাণ ভয়ে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছিল, অনেকে ট্রেনের টয়লেটে আশ্রয় নিয়েছে। এ সময় অনেকে বীরত্বের পরিচয় দিয়েছে, যারা সহযাত্রীদের বাঁচানোর জন্য ওই হামলাকারীর সাথে মুখোমুখি হয়েছে এবং এক ব্যক্তি মুখে ছুরির আঘাত পেয়েছে এক কিশোরীকে বাঁচানোর জন্য। এই ধরনের ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং প্রত্যক্ষদর্শীরা বলেছেন পুরো ট্রেনের কামরাটি রক্তে রঞ্জিত হয়ে পড়েছিল। যখন হান্টিংটন স্টেশনে ট্রেনটি থামে, ট্রেনের দরজা খুলে লোকজন প্রাণ ভয়ে পালিয়ে গিয়েছে। একই সময়ে সহস্র পুলিশ দলও ট্রেন স্টেশনে প্রবেশ করেছিল এবং হামলায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করেছিল এক নভেম্বর। পরবর্তীতে আজকে পুলিশ নিশ্চিত করল হামলাকারী একজন, যিনি বত্রিশ বছর বয়স্ক এবং ব্ল্যাক আইরিশ নাগরিক বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। এই ঘটনায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার উদ্বেগ প্রকাশ করেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ তিনি বলছেন প্রতিনিয়ত তিনি খোঁজখবর নিচ্ছেন এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে এটি কোনো ধরনের সন্ত্রাসবাদী হামলা নয়। তবে বিভিন্ন স্টেশনে পুলিশের উপস্থিতি আজকে বাড়ানো হয়েছে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে। এর পাশাপাশি পুলিশ এখনও তদন্ত করছে এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা কিংবা এই ঘটনার মোটিভ কী। Sarwar Hossain, Top News, London.